কি তেল দেখো। Hello everyone, welcome back to my channel priyavlogs8213। তো সবাই কেমন আছো? I hope সবাই অনেক ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো চলো রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ আজকে তো যাবো মেলায়। আর আজকে কোন মেলায় যাবো সেটা তো তোমরা নিশ্চয়ই বুঝে গেছো, কারণ আমি এসেছি যেখানে সেখানেই যাবো। তো চলো তোমাদের সাথে এই মেলাটা কেমন হয় সেটাই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করবো। তো চলো তোমরা একদম ভিডিওটা স্কিপ করবে না, পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো।
চলো আমরা এখন বেরিয়ে গেছি, মেলায় যাচ্ছি। চলো তোমরা ভিডিওটার সাথে থাকো। তো দেখতে পাচ্ছ আমরা হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি মেলার দিকে। এর আগের ভিডিওতে তোমাদের সঙ্গে বলেছি যে মেলাতে আমি একা না, দিদি আমার সাথে এসেছে। তো দিদি আর আমি সব জায়গায় যাই, তোমরা তো জানোই। তো চলো আজকে আবার কিন্তু চলে এসেছি মেলাতে, দেখতে পাচ্ছ। আর এই মেলাতে আমি একবার এসেছিলাম, আর এই হলো মানে দ্বিতীয়বার। তো যাই হোক চলো এখন মেলায় যাই।
একদম লাস্ট মেলা, আর লাস্ট মেলায় আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ প্রচুর ভিড় আছে।
চলো এখন মেলার ভিতরে যাওয়া যাক। ফার্স্টে আমরা কিন্তু মন্দিরের কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু মন্দির দর্শন করে কিন্তু আমরা ভিতরে যাব। আর আগের বছর এসেছিলাম, মেলাটা কিন্তু বেশ জমজমাট ছিল। তো এবছর মেলাটা কিন্তু সেরকম জমজমাট নেই, আর মেলা একদম শেষের পথে। তো যাই হোক, তারপরে কারেন্টের নাগরদোলা অনেক কিছুই আসেনি, তো যেগুলো চড়ার জন্য বেসিক্যালি আমরা দুজনেই গিয়েছিলাম। আর আমরা মেলায় গেলে কিন্তু নাগরদোলা তো চড়বই। তো যাই হোক চলো মন্দির দর্শন আমাদের হয়ে গেছে। আর এবারে মেলাটা একদম ভিতরে গেলেই তোমরা বুঝতে পারবে কেমন হয়েছে। তো চলো তোমরা ভিডিওটার সাথে থাকো আর একদম স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো নতুন নতুন জায়গায় কিন্তু মেলা দেখার মজাটাই বেশ আলাদা। তো চলো তোমাদের সাথেও একটু ছোটো করে শেয়ার করি, তোমরা কিন্তু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, অনেক কিছু বুঝতে পারবে বা তোমরা চাইলেও কিন্তু এখানে আসতে পারবে। মেলায় আসবো আর ঘুগনি খাবো না, এটা কিন্তু একেবারে অসম্ভব। তো চলো ফাইনালে কিন্তু আমরা একটুখানি ঘোরার পরে কিন্তু দিদি আর আমার খিদে পেয়ে গেছিলো, দুজনে চলে আসলাম ঘুগনি খেতে।
শুধু ফুচকা স্টল, ঘুগনি স্টল, আর যে ওল বাগেরা বাগেরা এসব আছে, বাকিগুলো শুধু ঘুগনি আর ফুচকা দেখতে পাচ্ছ।
গোপাল বৈষ্ণব মথুরা, স্বাদে হবেন দিশাহারা। চটপট চলে আসুন, মুখে দিলেই বলবেন আহা কি দারুণ।
যত খুশি খান, পরিষ্কার পরিচ্ছন্ন, স্বাস্থ্যসম্মত।
মেলায় কিছুক্ষণ ঘোরাফেরা করার পরে দেখতে পাচ্ছ দোকানে চলে এসেছি আর নিয়ে নিয়েছি একটা ক্যাপ। আমার এটা খুবই ভালো লেগেছে, অনেক দিনের ইচ্ছে ছিল একটা ক্যাপ কেনার, তো ফাইনালি আমি সেটা কিনেই ফেলেছি। আর তারপরে চলে এসেছি দেখতে পাচ্ছ, তো এখান থেকে অনেক কিছু দেখার ছিল। তো দিদি এখান থেকে এই যে এটা কি গাড়ি বলে আমি জানি না, তো যাই হোক ওটা দিদি নিয়ে নিয়েছে।
আয় রাম, ভিডিওটা আমার করতে। বন্ধুরা, মানে আমি এর আগে মেলায় একবার এসেছি আর একবার এসেছি, বাট মেলাটা একটু যেন অন্যরকম লাগছে, একদম ফাঁকা ফাঁকা, মানে কি বলবো, আমাদের ক্যানিং যেরকম মেলা হয়েছে দেখতে পাচ্ছ, মেলাটা পুরোটা তোমাদেরকে শেয়ার করছি, তো তোমরা দেখে বলবে কেমন হয়েছে মেলাটা। খুব বেশি দোকানপাট আপাতত নেই, মেলা শেষে আমরা আসছি। তো দেখো অন্ধকার, আমাদের দেখা যাচ্ছে না গাইস, দেখো আমাদেরকে চিনতে পারবে কিনা জানি না। মেলার মধ্যে ঢুকেছিলাম, বাট এখন বাইরের দিকে আছি। যেখানে যাব আমরা ফুলের চারা নেওয়া আমাদের চাই। এই যে দেখো দিদি নিচ্ছে, এই নিয়েছে আর ওই নিচ্ছে, দেখতে পাচ্ছ।
দিদি যেখানে যাবে কিন্তু ফুলের চারা কেনাই চাই চাই। তো যাই হোক, তারপরে ফুলের চারা কিন্তু আমাদের কেনা হয়ে গেছে। আর আমরা চলে এসেছি আলুর চপ দোকানে। তো এখান থেকে আলুর চপ নিয়ে নিয়েছিলাম আর নিয়ে নিয়েছি বেগুনি। তো চলো এখন আলুর চপের বেগুনি গরম গরম কিন্তু খাবো, তারপরে কিছুক্ষণ মেলায় থাকবো, তারপরে কিন্তু আরও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা ভিডিওটার সাথে থাকো, একদম স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখতে থাকো।
গাইস এত গরম খেতে খেতে মানে আমার মানে কি বলবো, যাই হোক চলো এখন আলুর চপ তো খাওয়া হয়ে গেল, এখন দেখা যাক মেলা দেখা শেষ, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। চলো আমরা বাড়িতে যাব। মেলাটা খুব বেশি মানে জমজমাট হয়ে উঠেছে কিনা আমি জানি না, লাস্ট মেলা এসেছি তো বুঝতে পারছি না কি হয়েছে না হয়েছে। তো চলো তোমরা এখন দেখতে থাকো, এখন বাড়ির দিকে যাবো, বেশিক্ষণ আর ওয়েট করবো না।
মেলা থেকে বেরিয়ে এখন কিন্তু আমরা যাব বাড়ির দিকে। তো দেখতে পাচ্ছ বাড়ির দিকে যেতে যেতে কিছু খাবার দাবারও নিয়ে নিচ্ছি। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ভালো লাগলে like comment share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। তো আজকের মতো টাটা বন্ধুরা।